হ্যাঁ বৌমা, এই আছি তোমাদের।
কেমন আছেন এখন? শরীরটা ঠিক আছে এখন?
হ্যাঁ শরীর ভালো আছে। তোমার যা সেবা টেবা করছো, হ্যাঁ তুমি যা সেবা করছো এরকম সেবা কেউ করবে না, নিজের মেয়েও করবে না।
চুপ করেন তো মা, আমি বুঝি আপনার মেয়ে না?
হ্যাঁ না, তুমি মেয়েও না বৌমাও না, তুমি তুমি আমার মা।
তাহলে
ওই জন্যই তো মাথায় জল দিচ্ছ, তেল দিয়ে দিচ্ছ, ওষুধ খাওয়াচ্ছ।
বাবা থাক মা, ওভাবে আর বলবেন না।
হ্যাঁ
তা আমি করবো না তো কে করবে?
এগুলো তো মারা করতো। হ্যাঁ মারা করতো।
আপনি আমাকে ভালোবাসেন তাই এইভাবে বলছেন।
হ্যাঁ আমার
আপনার ছেলেটা বেরিয়েছে, এখনো আসার নাম নেই।
আমার ছেলেটাও কোনো সময় একটু খোঁজ নেয় না।
দেখি খোঁজ নেবি, ও তো বাইরে বাইরে কাজ করে বেড়ায় মা, বোঝেন না আমি আছি না, বোঝেন না।
তুমি তো আছো দেখে আমি বেঁচে গেছি, নাহলে তো চলে যেতাম শ্মশানে।
আরে এই তো এসে গেছে।
বাহ, শাশুড়ি বাবা তো ভালোই আছে।
তুই তো কোনো সময় একটু খবর নিস না।
মা, এই যে তোমার জন্য জিলাপি এনেছি।
আরে বাবা, কেন তোমার হিংসা হচ্ছে নাকি গো?
মা, না না, হিংসা হচ্ছে না, না হিংসা হচ্ছে না, আমার আনন্দ হচ্ছে।
শাশুড়ি বৌমা ভালো আছি, তোমার মনে হচ্ছে হিংসা হচ্ছে? হ্যাঁ আনন্দ।
আরে মা, এই জিলাপি এনেছি মায়ের জন্য আর তোমার জন্য।
তাহলে এটা কি এনেছো? ও মা তো জিলেপি খেতে ভালোবাসে, এই দেখেন আপনার ছেলে জিলেপি নিয়ে এসেছে।
গরম জিলেপি বাবা?
হ্যাঁ মা, গরম গরম মা, একদম ভাত।
ও তাহলে পরে খাবো,
ঠিক আছে, না আমি নিয়ে আসি, নাকি আগে চা দেবো পরে দেবো?
আগে চা খাই, ছেলেটা এসছে।
ঠিক আছে, তাহলে আমি আগে চা করে নিয়ে আসি, তারপর তোমাকে আমি জিলেপি দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বসো মা। কই গো, একটু শুনে যাও।
আহ মামা তুমি একটু মামা তুমি রেস্ট নাও একটু, আমি দেখি ডাকছি কেন শুনে আসি।
এই টাকা শুরু হয়ে গেল। কথা বলবো?
শোনো, এদিকে আসো, কথা আছে তোমার সাথে।
এই তো বলো বলো,
মায়ের সামনে তো সব কথা বলতে পারি না।
কি হয়েছে বলো?
বলছি মায়ের শরীর কিন্তু এখনো খুব একটা ভালো না, বুঝতে পেরেছো?
কেন মা, তুমি আর মা তো ভালোই হেসে কথা বললো দেখলাম।
আরে আমরা থাকলে মা ওরকম হেসে কথা বলে, বোঝো না? আমাদের কাছে কি মনমরা হয়ে থাকবে? জানে আমরা টেনশন করব, তুমি কি বোঝো না?
আচ্ছা মা তো রিপোর্ট গুলো করা হয়েছে সব।
হ্যাঁ, তা সে রিপোর্টগুলো কবে আনতে যাবা?
আমি চাটা খেয়ে আমি রিপোর্টটা গিয়ে নিয়ে আসি।
তাহলে রিপোর্টটা নিয়ে আসো, রিপোর্টটা দেখলে তবে বুঝো। শোনো, তুমি রিপোর্টটা এনে একবারে তুমি ডাক্তার দেখিয়ে রিপোর্টে কি আছে না আছে সব জেনে তারপর তুমি আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, আমি চাটা খেয়ে নিই, আমি রিপোর্ট যাই আর ডাক্তারের।
আর মায়ের সামনে যেন আবার বলতে যেও না, ঠিক আছে? আর ঠিক আছে, আমি চা করছি, তুমি মার কাছে গিয়ে বসো।
ঠিক আছে ঠিক আছে,
আবার যদি কেন বলে, যদি জিজ্ঞেস করে বলবো ওই চা জিলেপি এনেছি, কটা খাবো তাই দিতে বলেছে, ওই এসব কথা আবার বলো না মাকে।
না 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 মাকে শুধু। ও মা তুমি শুয়ে থাকো না, তুমি বলছো কেন?
শোবো, সারাদিনই তো শুয়ে থাকি রে বাবা।
তা বেশ মা,
তোর কাজকর্ম এরম চাপ পড়ছে রে বাবা।
কাজ বাজ আছে মা, আমি চাটা খেয়ে আমি যাই একটু ডাক্তারের সাথে কথা বলেছি। তোমার শরীর মনে হয় এখন সব ঠিক আছে তো মনে হয়?
হ্যাঁ এখন তো ভালো আছি বাবা, বৌমা যা যত্ন করছে।
ঠিক
হ্যাঁ মাথায় তেল দিয়ে, মাথায় জল।
ঠিক আছে বাবা, বৌমার প্রশংসা একেবারে পঞ্চমুখ।
ঠিক আছে,
আপনার ছেলে তো আবার সহ্য করতে পারে না। না চা খাও,
না না তুমি চা খাও।
আরে ছেলে না পাক,
চা খাও, চা খাও, না চা খাও, তুমি চাটা খেয়ে যাও।
ছেলে না পাক।
আমি তো জানি আমার বৌমা।
তোমার কিছু হলে তুমি বোঝো না মা আমাদের কি হবে, তুমি আছো বলে আমাদের একটা খুঁটি। যেরকমই হও, কিছু না করতে পারলেও বড় একজন মাথার ওপরে থাকলে।
তুমি চা খাবা না?
আমি চা খাবো না মা, পেটটা কেমন একটু সমস্যা হচ্ছে, তোমরা চা খাও।
ও
তাহলে আমি আমার মা চা খাক, আমি গিয়ে রিপোর্টটা নিয়ে আসি আর ডাক্তারের সাথে কথা বলি।
তো ভালো জল খেয়ে।
হ্যাঁ ঠিক আছে, আমি হ্যাঁ
যাও জল খেয়ে তা ইয়ে কি বলে চা ইয়ে রিপোর্টটা নিয়ে তুমি একবারে ডাক্তার দেখিয়ে তারপর ফিরো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
হুম, হ্যাঁ আমি মাকে, তুমি তাহলে পরে এসে জিলেপিটা খেও।
আর মাকে টাইম মতন খেতে দিও।
হ্যাঁ আমি মাকে জিলেপি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুমি মাকে দাও, আমি এসে খাবো ওখানে। আর মাকে টাইম মতন খেতে দেওয়া।
ঠিক আছে ঠিক আছে ঠিক। ও মা তুমি বসো, আমি তাহলে জিলেপি নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, একটু জল দাও, প্লেটটা নাও।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। জিলেপি খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ জিলেপি খেলাম, কি ভালো জিলেপি গুলো।
আর দেবো দুটো মা?
না এখন আর খাবো না।
তাহলে হাতটা ধুয়ে নাও আগে,
হ্যাঁ এখন আর খাবো না, জিলেপিটা খুব ভালো।
মুখটা মুছে নাও মা, মুখটা মুছে নাও, মুখটা মুছে নাও। আর কিছু খাবেন? দেবো?
না না এখন আর খাবো না।
ঠিক আছে তাহলে বিশ্রাম নেন, আপনার ছেলে তো মনে হয় আসার মতো হয়ে গেছে, আমি এটা রেখে আসছি।
হ্যাঁ আমি একটু শুই তাহলে। হ্যাঁ
হ্যাঁ শো। ও মা আপনার ছেলে তো এখনো এলো না, কখন গেছে ডাক্তার?
হ্যাঁ আসবে, রাস্তাঘাট গাড়ি নিয়ে গেছে, গাড়িতে আসবে।
কি রান্না করবো আসুক, তারপর দেখছি রাতে কি খাবে না খাবে দেখে নিয়ে আসবি।
হ্যাঁ রাস্তাঘাট জাম আছে মনে হয়।
ওহ বাবা, যাক। তোমার এখন ঠিক আছে তো মা? বুকে টুকে কোনো ওই
আমি ঠিক আছি, ওই তো আমার ছেলে
মা
পেয়েছে।
এসে গেছে।
মা জিও, হাজারো সাল তুমি জিও।
হ্যাঁ ফিল্মি ডায়লগ শুরু হয়ে গেছে আপনার ছেলের।
হ্যাঁ কেন রে বাবা,
বসো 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 বসো।
আচ্ছা
কি রিপোর্ট দিয়ে এনেছো?
কেন রে বাবা?
হ্যাঁ,
ডাক্তার দেখিয়েছো রিপোর্ট? কি বললো?
মা রিপোর্ট খুব ভালো বেরোয়ছে, মার কোনো সুগার নেই, তারপরে হার্টের কোনো সমস্যা নেই, সব টোটাল সব ভালো, সব রিপোর্ট এখানে আছে।
হ্যাঁ ইসিজি রিপোর্টও ভালো।
মা একদম সুস্থ, একদম মা একদম হাজারো।
আচ্ছা সুস্থ? যাক বাবা, একটা টেনশন ছিল মা, সত্যি মা খুব ভালো হয়েছে।
আমার বৌমা যখন আছে আমার অত টেনশন।
না ভরে রাখো।
তুই তো আর কতক্ষণ থাকিস, সারাক্ষণ তো আমার মাই দেখে আমারে।
হ্যাঁ এটা রাখো।
আচ্ছা ঠিক আছে মা, সবসময় বৌমার প্রশংসা নিয়ে বসো না। আর বলছি কি রাতে কি খাবে বলো, রাতে কি করব?
মা মা কি খাবে? মা মা জিজ্ঞাসা করো।
মা কি খাবেন রাতে? তাহলে সেটাই করবো, বলো রাতে কি খাবে?
যা করবে তোমরা তাই খাবো আমি মা, আমার খাওয়া নিয়ে খাবো অল্প কটা।
তাহলে রাতে একটু রুটি আর ওই ইয়ে করি আলুর দম, হ্যাঁ তাই খাবো।
হ্যাঁ
ঝাল ঝাল করে করি, মারও তো একটু জ্বরের মুখ তো, ঝাল ঝাল করে করলে ভালো লাগবে খেতে, ঠিক আছে?
হ্যাঁ ভালো লাগবে খেতে।
তাহলে ওই, আর শোনো ভালো কথা, মা রসগোল্লা খেতে ভালোবাসে, তুমি একটা কাজ করো, ওই ময়রার দোকান থেকে তুমি চারটে রসগোল্লা নিয়ে আসো, মা দুটো খাবে কোনো,
ঠিক আছে, এটাই
এবার গরম গরম দেখে আনবি বাবা।
তুমি একটা আমি একটা। হ্যাঁ মার শুধু গরম গরম, তোমার জিলেপিটা খেয়েও গরম গরম খুব আনন্দ
ঠিক আছে আমার
খুব ভাল লেগেছে
পেয়েছে।
ঠিক আছে মা।
বাবা জিলেপিটা।
ও আমি তোমাদের গরম রসগোল্লা নিয়ে আসছি, ঠিক
হ্যাঁ
হ্যাঁ গরম
আছে
বড় বড় দেখে
গরম।
ঠিক আছে ঠিক আছে।
গরম রসগোল্লা নিয়ে আমি তাহলে মা রুটিটা করে ফেলি। হ্যাঁ ঠিক আছে, আমি রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ
আমার তো রুটি আলুর দম হয়ে গেছে, তো আপনার ছেলে তো এখনো রসগোল্লা নিয়ে এলো না, সাড়ে নটা বাজে।
হ্যাঁ আসুক আসুক খাবো।
ও মা শোনো একটা কথা বলবো, তো বাবার কথা মনে পড়ে না?
হ্যাঁ বলো। মনে পড়লে আর কি করব মা, ওই সময়ের কত কাহিনী আর এখনের কাহিনী।
ছোটবেলায় ছেলে বিয়ে মারা গেছে, সেই থেকে কষ্ট কষ্ট করে মানুষ করে গেছি ছেলেটারে, লোকের বাড়ি থেকে চেয়ে চিন্তা খাইয়ে। হ্যাঁ হ্যাঁ, এখন তো তাও একটু ছোটবেলার থেকে মানুষ করেছি কত কষ্ট করে।
সত্যি তাই,
বাবাটা ছোটবেলায় মারা গেল একটুখানি দু তিন বছরের রেখে, সেই থেকে লোকের কাছে রেখে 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 কাজ করতাম। হ্যাঁ হ্যাঁ, তা সেই দুঃখ এখন আমার ছেলে আমারে গুছাইছে কপাল।
অনেক কষ্ট করে মানুষ করেছো বলো।
হ্যাঁ, ভালো বৌমাটাও পাইছি আমি ভালো।
তুমি না সব সময় আমার একদম পঞ্চমুখ, চুপ করো তো।
হ্যাঁ, তোমার শ্বশুরও এরকম ছিল, তুমি জানো না বৌমা, দেখোনি তো, তোমার শ্বশুরও এরকম ছিল।
তুমি বোঝো না, আমারও তো বাবা মা নেই, কেউ নেই। তোমা আমি তো এই বাড়িতে এসে তোমার মতন আমি মাকে ভুলে গেছি, মা কি জিনিস তোমাকে পেয়ে বলো, তোমাকে পেয়ে।
তাহলেও শোনো, আমি আর তোমার মা কি এক হয় বলো?
কেন হবে না শাশুড়ি মা আবার নিজের মতন কেন হবে না? নিজেকে আমি যদি ভালো হই তবে আমি তোমাকে ভালোবাসবো, তবে না তুমি আমাকে ভালোবাসবে বলো মা। আমি এসে তো তোমাকে পেয়েছি মায়ের মতন করে, ওই জন্য মায়ের জায়গাটা ভুলেই গেছি আমি।
হ্যাঁ,
আর শোনো না, বলছি কি, আমি বলছি তুমি ভালো হয়ে যাও, তা আমরা আমরা একদিন ঘুরতে চলো, অনেকদিন কোথাও যাই না মা, ছেলে আসুক ঠিক আছে, চলো একদিন, তোমারও তো এখন শরীরটা ভালো, আমরা একটু ঘুরে আসবো ঠিক আছে?
চলো একদিন। হ্যাঁ, একদিন চলো দীঘা টিঘা ঘুরে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বসো দেখি।
কি গো, তুমি অবলায় শুয়ে আছো কেন?
হ্যাঁ বলো।
কি ব্যাপার?
শরীরটা না ভালো লাগছে না জানো তো, কেমন গা পাক দিচ্ছে, বমি বমি আসছে, শরীরটা একদম ভালো লাগছে না।
তাই চলো ডাক্তারখানা নিয়ে যাই চলো।
না এখন আর ডাক্তার মাকে কিছু বলতে যেও না, মা আবার চিন্তা করবে। শরীরটা একদম ভালো লাগছে না।
ঠিক আছে। মা মা রান্না বান্না করেছে?
মা করেছে রান্না, মা রান্না হয়ে গেছে।
ঠিক আছে, ওই তো মা এসে গেছে।
ও মা এসছে, বলো বসো মা। মা রান্না হয়ে গেছে?
রান্না হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করবা।
আমার না মা খেতেই ইচ্ছা করছে না, শরীরটা কেমন যেন গা গোলাচ্ছে, বমি আসছে, কি জানি শরীরটা একটুও ভালো লাগছে না, জ্বর নেই, কেমন কিরকম যেন পেটটার মধ্যে করছে।
কেন, কি হয়েছে? কেন, জ্বর টর নেই তো? এখন ডাক্তারখানায় যাবে?
এখন আর যাবো না, এখন রাত হয়ে গেছে তো, কাল সকালে যাবো মা, ঠিক আছে?
তা অল্প কটা লেবু দিয়ে ভাত খেয়ে নাও।
এখন খেতেই ইচ্ছা করছে না মা, আপনারা দুজন খেয়ে নেন, আমি সকালবেলা খাবো। খেতে ইচ্ছা করে না, যা খাচ্ছি কেমন বমি আসছে, বমি হয়ে যাচ্ছে মা, আমার শরীরটা খুব খারাপ লাগছে।
তোমার খুবই শরীর খারাপ তোমার।
আমি একটু মা শুই, তোমরা যাও খেয়ে নাও।
যাও তাহলে মাকে, ও মা তাহলে সকালবেলা আমি ডাক্তারখানা নিয়ে যাবো ওকে।
হ্যাঁ তোমরা খেয়ে নাও মা, আমি একটু শুই, ভালো লাগছে না আমার শরীরটা, খেয়ে আসো।
চলো গাড়ি চলে এসেছে, ডাক্তারখানা নিয়ে চলো
শরীরটা কিরম যেন ছেড়ে আসছে, একটুও ভাল লাগছে না
চলো চলো, গাড়ি এসে গেছে,
ও বৌমা, ওঠোনি এখনো?
মা। ও মা, এই তো মা, শরীরটা একদম ভাল লাগছে না, চলো।
চলো চলো চলো, গাড়ি এসে গেছে, চলো।
কিছু কিছু খাবা এখন?
না কিচ্ছু খাবো না, কিছু খেতেই খেয়ে রাখতে পারছি না, বমি হচ্ছে গল গল করে।
ও মা তাহলে আমি ওকে ডাক্তারখানা নিয়ে যাচ্ছি, চলো তুমি তুমি আমি ওকে নিয়ে যাচ্ছি আর তুমি ঘরে তুমি থাকো।
তোমার যেতে হবে না মা, আমরা দুজন যাচ্ছি, তুমি ঘরই করো, আমরা যাচ্ছি, তুমি ঘরে থাকো।
দেখে নিয়ে যাস, আর
হ্যাঁ
হ্যাঁ যাও তো, তোমার টেনশন করতে হবে না, ঠিক আছে যাও।
ভালো করে বলিস ডাক্তারদের, ভালো করে বলিস কিন্তু।
আর ঠিক আছে মা, তোমার টেনশন।
আমি একটু শুলাম গো, আমার শরীরটা ভালো লাগছে না, মাথা টাথা ঘুরছে, বুঝেছো?
হ্যাঁ তুমি শো, ঠিক আছে তুমি শো, আমি তুমি শো, আমি
শরীরটা ভালো লাগছে না, ভালো করে দিই দাঁড়।
ঠিক আছে তুমি শো, একটু রেস্ট নাও।
খোকা
হ্যাঁ মা,
বস, কি বললো ডাক্তারে?
ও মা, বলছি ডাক্তার দিয়ে গিয়েছি, তোমার বৌমা রিপোর্ট রিপোর্ট সব করেছি, রিপোর্ট ভালো না, তোমার বৌমার দুটো কিডনি খারাপ হয়ে গেছে ডাক্তার বলছে।
রিপোর্ট টিপোর্ট সব করেছিস? কি বলিস?
আমার মন মেজাজ ভালো নেই মা, এই যে ডাক রিপোর্ট সব এখানে আছে, আমি কী করবো?
বৌমা শুনেছে সব?
না না ওকে বলে ওকে তো আমি শোয়াই দিয়ে আসলাম, এখন
বস, তাহলে তো খবরের কাগজে ঠাগজে সব দেবো। আমার বৌমা লক্ষ্মী প্রতিমা, বৌমার যদি কিছু হয়ে যায় তাহলে আমি তো মরে যাব।
কী করবো মা, মাথায় কাজ করছে না এখন।
কেউ ওই যে দেয় না, দান করে না কিডনির, হ্যাঁ সেইগুলো দেখ তাহলে বাবা,
হুম দেখো দেখো দেখো, তুমিও দেখো, আমি দেখছি, আমার মাথায় কাজ করছে না এখন।
নাহলে তো আমার তো লক্ষ্মী প্রতিমা বউ যদি কোথাও মরে যায় তাহলে তো আমি পথে ভেসে যাবো একদম।
আচ্ছা মা, তুমি তুমি টেনশন করো না, আমি তাহলে দেখছি যে এখন আমার মন মেজাজ ভালো নেই, ঠিক আছে? রিপোর্ট ওকে ওরা কিছু জানিও না, রিপোর্টগুলো রিপোর্টগুলো সব আছে, তুমি কিছু জানিও না ওকে।
না, ওকে কিছু জানাস না। না, তুই তাহলে লোকের সঙ্গে আলোচনা কর রে বাবা।
আর দেখো, আর ওই কিডনি ফিডনি কেউ দেয় হয় নাকি সেরকম কোনো একটা বিজ্ঞাপন দেবো নাহলে।
হ্যাঁ, বিজ্ঞাপন দিলেই আরো ভালো হবে, যা টাকা নেয় নেবে।
ঠিক আছে মা, তুমি তুমি টেনশন করো না, তুমি দেওয়ার একটু দেখো।
হ্যাঁ
হ্যাঁ বলো।
চলো কিছু খেয়ে নাও,
খেতে ইচ্ছা করছে না।
অল্প অল্প কিছু খেয়ে, আর খেতে তো হবে, নাহলে তো আরো বেশি শরীর খারাপ।
ও বৌমা,
ও মা, আমি মনে হয় আর বাঁচবো না মা।
না এ কথা বলো না বৌমা, তুমি যদি তুমি যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কি করব? এ কথা বলো না, তুমি আমারে সুস্থ করেছো না, তোমারে আমি সুস্থ করে তুলবো। তুমি দিন রাত্রির আমার জন্য খেটেছো, তোমার জন্য আমি খাটবো না? হ্যাঁ, রোগ হতেই পারে, রোগ হবে, সবারই হয় কম বেশি, আমরা আছি তো, চিন্তা করছো কেন?
এত টেনশন করো না,
আমি তোমারে ভালো করে তুলবই। অল্প করে কটা ভাত খাবা, চলো ওঠো, চলো ভাত খাই।
চলো। ওমা, আমি তো টেনশনে তো আমার এই সব তো দিন দিন ও অসুস্থ হয়ে যাচ্ছে,
হ্যাঁ বল। কেন ই পাসনি এখনো?
কিছু কোনো ডোনেট পাইনি এখন, কত দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে, কি করবো, মাথায় আমার কাজ করছে না গো।
তুই আমার শোন একটা কথা, আমাকে নিয়ে ডাক্তারখানায় চল। ওকে যে নিয়ে যাবি তো কালকে, ওকে নিয়ে যখন যাবি আমি যাব ডাক্তারখানায়, আমি যে ডাক্তারের সঙ্গে কথা বলবো, আমি কথা বলে ওখান থেকে যদি কিছু পয়সা করি ঘুষমুস দিয়ে করা যায় সেখান থেকে করে নেব।
হ্যাঁ তা চলো, তুমি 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 ক ডাক্তারের সাথে কথা বলবো, চলো চলো
হ্যাঁ আমি কথা বলবো, কেন আমার লোক। তুই শোন, তুই তাহলে চল আমার সঙ্গে, হ্যাঁ, বৌমার এখন নিতে হবে না, আমরা দুজনে যে রিপোর্ট দেখিয়ে যদি ডাক্তারের কিছু পয়সা করি দিয়ে কিছু করা যায়, তুই চল, আমি যাব।
বলো। চলো। আচ্ছা চলো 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 তুমি চলো।
আমার বৌমার কিছু হয়ে গেলে আমি পাগল হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমার কাজ করছে না মাথা, চলো তুমি যেতে বলো।
চল।
বাহ, তোমার খুব ভালো লাগছে আজকে। কালকে যা দেখছি হসপিটালে,
হ্যাঁ, এখন একটু শরীরটা সুস্থ লাগছে। বলছি শোনো না, আমাকে কে কিডনি ডোনেট করলো গো?
তোমাকে কে কিডনি দিয়েছে, তুমি চলো, তুমি চলো আসো দেখবা কে দিয়েছে।
হ্যাঁ, কোথায় কে দিয়েছে গো কিডনি? বাবা, সেরকম লোক পাওয়া যায়? আমাকে কে কিডনি দিয়েছে?
বাবা আসো
এখানে কোথায় পাচ্ছ? তো মার ঘরে নিয়ে যাচ্ছ তুমি।
আসো, হয়ে যাবে।
মা, তুমি তুমি আমাকে কিডনি দিয়েছো?
হ্যাঁ বৌমা, হ্যাঁ কিডনি তো দিলাম, তা কি
আমি আগে জানলে
আস্তে
হয়েছে আমার?
আমি নিতামই না।
আস্তে মা,
তুমি মার কাছ থেকে মার একটা কিডনি আমাকে দিলে কেন?
মা আমাকে মা আমার কথা শুনলো, হসপিটালে গিয়ে সেই ডাক্তারের সাথে তুলতলাম শুরু করে দিল মা।
আরে শোনো, আমি কেন দেব না, আমার লক্ষ্মী প্রতিমা বউ,
মা,
মা শোনে আমার কথা, জানো না?
আমার লক্ষ্মী, আরে আমার লক্ষ্মী প্রতিমার বউর যদি কিছু হয়ে যায়, হ্যাঁ তাহলে আমি কি করব তুমি বলো?
তুমি কেন আমায় কিডনি দিয়েছো?
আমার তো বৌমা, তুমি বৌমা, তার মানে এখন আমি কিডনি দিয়েছি, তুমি আমার মেয়ে হয়ে গেছো,
মা,
বুঝতে পেরেছো? হ্যাঁ, এই যে কত সুন্দর আমাদের সংসার দেখো তো। আর এই সব কিডনি নিয়ে আমরা কত চিন্তা করেছি আমার বৌমাটার কি হবে। আমি তো বয়স হয়ে গেছে, হ্যাঁ আমাদের বয়স হয়ে গেছে না, বোঝো না তুমি।
আর তো চিন্তা করতে হবে না, হয়েছে তো। তলে তলে তোমার এত বুদ্ধি, সত্যি দেখো মা।
হ্যাঁ।
মা হসপিটালে গিয়ে বলেছে ডাক্তারকে, বাবা।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা তো আপনারা দেখছেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, নমস্কার।